হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ব্লগে আপনাদের welcome করছি। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে, আমার শ্বশুর বাড়ি থেকে চলে আসা লাস্ট দিনের ভিডিও। তো এখানে হচ্ছে ভাবি তালের পিঠা বানিয়েছিল, এটাই দেখাচ্ছিলাম। এটা অনেক মজা হয়েছিল। এটা হচ্ছে সকালের ভিডিও। তালের পিঠাটা আগের দিন সন্ধ্যাবেলার দিকে ভাজা হয়েছিল, আর সকালবেলা পিঠা ছিল ছিটা রুটি আর হালিম রান্না করেছিলাম। আর আমি আগের ভিডিওতে দেখেছিলাম যে আমি কিছু মাংস হচ্ছে ছোট ছোট টুকরো করে হালিমের জন্য রেখে দিয়েছিলাম, ওটাই হচ্ছে পরবর্তীতে হচ্ছে রান্না করেছি। হালিমটা অনেক মজা হয়েছিল, দেখতেও অনেকটা অনেক ডিলিশিয়াস লাগছে। আমার এখন আবার ভিডিও যখন আমি ভয়েস ওভার দিচ্ছি আমার আবার খেতে মন চাচ্ছে। তো যাই হোক, এরপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে পুকুর পাড়ের দিকে যাই। যখন বাচ্চারা হচ্ছে গোসল করছিল তখন এখানে পানিতে দেখতে অনেক ভালো লাগছিল। আমি আমার মেয়ে, যেহেতু আমরা সাঁতার পাই না, আমাদের কাছে এই জিনিসটা অনেক ভয়ের ব্যাপার লাগে। তো ওয়েদারটা অনেক ভালো ছিল আর ঠান্ডা ঠান্ডা ছিল, যার কারণে হচ্ছে সব কিছুই অনেক সুন্দর লাগছিল দেখতে। আর এখানে হচ্ছে আমি কাছ থেকে পেঁপে এনে পেঁপে ভর্তা বানালাম। পেঁপে ভর্তাটাও আমার ফার্স্ট টাইম ট্রাই করা হয়েছে। এদিকে আমাদের হচ্ছে ঘরের কিছু কাজ করা হচ্ছিল, যেটা হচ্ছে দরজাগুলো আমাদের হচ্ছে বার্নিশ করা হয়নি, ওই বার্নিশের লোক এসেছিল। এটা প্রায় দুই তিন দিন চলমান ছিল। আমরা তো চলে এসেছিলাম, আমার ভাসুর আর ভাসুরের ফ্যামিলিরা ছিল, ওরাই হচ্ছে পরবর্তীতে এটাকে লুক আফটার করেছে। তো এখানে ওরা কাজ করছিল, আর যেদিন কাজ করছিল অনেক শব্দের জন্য এটা হচ্ছে একটু কষ্টই হচ্ছিল, প্রচুর শব্দ হয় আর ঘরটাও নোংরা হয়। তো এই তো ওরা যখন কাজ করছিল এখানে আমি কিছু ক্লিপ নিয়েছি। আর দেখলে মনে হয় সোজা, কিন্তু সারাদিন ধরে একটা দরজাকে এভাবে সিরিজ কাগজ দিয়ে ঘষা অনেক কষ্টের, অনেক কষ্টের। আমি আগের ভিডিওতে, প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম আমি এই যে খাট যেগুলো শোকেস ছিল সবগুলো আলমিরা সবগুলোকে হচ্ছে ঢেকে রাখি আমরা যাওয়ার আগে করে, এসে আবার হচ্ছে এগুলো খুলে ফেলি, কিন্তু এখন আবার এগুলোকে আগের অবস্থায় রেখে যেতে হবে। তো আমি এর আগে হচ্ছে কিছু ক্লিপ নিচ্ছিলাম, কেমন ছিল আমি আগে ভিডিওতে দেখাতে পারিনি, ঘরটা গুছিয়ে আর দেখা যায় যে ওরকম আর এখানে আসলে ওভাবে মোবাইলটা হাতে নেওয়া হয় না, যার কারণে হচ্ছে ওভাবে ক্লিপ নেওয়া হয় না। এটা হচ্ছে সেকেন্ড রুমটা। এই রুমটা এই রুমটায় হচ্ছে কার্পেট বিছানো হয়নি, যেটা হচ্ছে ফ্লোর ম্যাট যেটা থাকে প্লাস্টিকের গুলো, ওগুলো বিছানো হয়নি। তো এই তো এরপর এটা এটা হচ্ছে দুপুরের দিককার ভিডিও, যেহেতু ওখানে কাজ চলছিল যার কারণে হচ্ছে জায়গাটা কিছুটা নোংরা। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওতে গুলো কেমন লাগে আপনাদের জানাতে পারেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমার ভিডিওগুলো কে কোন জায়গা থেকে দেখেন এটাও জানাতে পারেন। এটা হচ্ছে রাতের ভিডিও।
যেখানে হচ্ছে বাচ্চারা মেহেদি দিচ্ছিল, গাছের মেহেদি। আমার ওদের মেহেদির রংটা এত সুন্দর এসেছে, যার কারণে আমি লোভ সামলাতে পারলাম না। এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও, যখন আমরা ব্যাক করছি বাসার দিকে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।